আসসালামু আলাইকুম। আমি সিলেট তেমুখী টু বাদাঘাট 4 লেন রোড সংলগ্ন যে সোনাতলা বাজার আছে, সোনাতলা বাজারের পাশে আমরা একটা 10 ডিসিমেল জায়গার মধ্যে দুইতলা ফাউন্ডেশনের একটা বাড়ি দেখমু। এই যে বাড়িটা, লাইনের গ্যাস আছে। এই যেখানে কিন্তু আপনি দেখরা, এই যে গ্যাসের রাইজার, আর ওই যে দূরে দেখা যার, এটা হইল কিন্তু আপনার ডিপ। এই থেকে দরিয়া তাইনের জায়গা শুরু হইছে। এই সোজা গেছে। আমরা এখন বাড়িটার ভিতরে ধীরে ধীরে আমরা যাইমু। এই যে আশেপাশে দেখউক্কা, অনেক সুন্দর ঘর বাড়ি। এই যে, আর সামনে গাড়ির হর্নের শব্দ পাইরা, এটা 4 লেন রোডের গাড়ির সাউন্ড। এই যে বাড়িটা একটু জরুরি প্রয়োজনে তাইন বিক্রি করিলিতা। এত শখ করি মানুষ বাড়ি বানায় না বিক্রি করা লাগি। আসলে নেসেসিটি নোস নো ল। আপনার যখন প্রয়োজন হইব, আপনি অবশ্যই তখন উদ্ধার করা লাগেও নিজের সম্পদ মানুষ বিক্রি করে। এই যে বাড়িটা, সুন্দর একটা বাড়ি, নতুন বাড়ি। এই যে।